নমস্কার, E-learning গ্রুপে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে পিএসসির একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এসেছি। সেটা হলো, আমরা প্রত্যেকেই জানতাম দু হাজার পঁচিশ সাল থেকে WBCS এর ডেসক্রিপটিভ প্যাটার্নে এক্সাম হবে। মানে আমরা যে পিলিটা দিই, যেটা এমসিকিউ প্যাটার্ন, এই সিস্টেমটা আর থাকবে না, মানে ডেসক্রিপটিভ প্যাটার্ন আমরা প্রত্যেকেই জানতাম। এবং আমরা এটাও দেখেছি যে অনেক মানে এই নোটিশটা যখন পিএসসি জারি করেছে তারপর থেকে অনেক যারা টিউটার আছেন তারা প্রত্যেকেই এইরকম কোর্স বিকোতে শুরু করে দিয়েছে যে ডেসক্রিপটিভ প্যাটার্নে এই পড়ানো হয়, সেই পড়ানো হয়, WBCS ক্র্যাক হয়ে যাবে। বাট এখন আজকে আমরা প্রত্যেকেই দেখেছি যে বড় বড় যে আমাদের পশ্চিমবঙ্গে যেসব প্রথম সারির যেসব সংবাদপত্র সেখানেও দিয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেখানেও দিয়েছে যে WBCS এক্সাম দু হাজার পঁচিশ সাল থেকে যে সিলেবাস ডেসক্রিপটিভ প্যাটার্নে হওয়ার কথা ছিল সেটা হবে না, যেমন পুরনো সিলেবাস ছিল সেই পুরনো প্যাটার্নেই এক্সামটা হবে। এবং নবান্ন থেকেও প্রেস বিবৃতি দিয়ে দেওয়া হয়েছে, যার যে কপিটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এবং সেখানে আর একটা জিনিস মেনশন করা হয়েছে যেটা নবান্ন সূত্রে বা নবান্ন থেকে, যে WBCS এর এক্সামটা আমরা শুধুমাত্র বাংলা ভাষায় দিতে পারতাম। এবার কিছু সম্প্রদায়ের মানুষের মধ্যে এটা একটা এ ছিল যে কেন বাংলা ভাষায় হবে, এটা আরো কিছু অন্য ভাষাও অ্যাড করলে সুবিধা হতো তাদের ক্ষেত্রে। তাদের কথা মাথায় রেখেও এখানে আপনারা WBCS এক্সাম এবার থেকে বাংলার সাথে হিন্দি, নেপালি, উর্দু এবং সাঁওতালি ভাষাতেও দিতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। এবার এই যে WBCS এর যে ডেসক্রিপটিভ প্যাটার্নে এই যে এক্সামটা হবে না, যে পুরোনো প্যাটার্নেই এক্সাম চলবে দু হাজার পঁচিশ সাল, মানে যেটা হওয়ার কথা ছিল হচ্ছে না। এবার অনেকের ক্ষেত্রে আনন্দ এবং অনেকের ক্ষেত্রে নিরানন্দ, বিশেষ করে যারা এই প্যাটার্নে, পুরোনো প্যাটার্নে এক্সাম দিয়ে অভ্যস্ত তাদের ক্ষেত্রে একটা চিন্তার ব্যাপার ছিল যে ডেসক্রিপটিভ প্যাটার্নে এক্সাম হলে তাদের অসুবিধা, এবং ডেসক্রিপটিভ প্যাটার্নে অনেক স্টুডেন্ট বা জেনুইন স্টুডেন্টের মধ্যেও মনে হয়েছে যে, এবং ভালো বা প্রথম সারির স্টুডেন্ট তাদেরও মধ্যে মনে হয়েছে যে ডেসক্রিপটিভ প্যাটার্নে এক্সাম হলে অনেক দুর্নীতি হওয়ার সুযোগ থাকছে। বাট এখন তো হচ্ছে না, যার ফলে অনেকেরই একটা আনন্দের ব্যাপার WBCS যারা এক্সাম যাদের ফোকাস বলতে গেলে। এবার কাদের কাদের আনন্দ নয়, WBCS দু হাজার পঁচিশ সাল থেকে যে সিলেবাস চেঞ্জ হওয়ার কথা ছিল ডেসক্রিপটিভ প্যাটার্নে, পুরোনো সিলেবাসই চলবে, সেই প্যাটার্নে হচ্ছে না, তা তারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও যে তোমরা কেন এই যে সিলেবাসটা পুরো ডেসক্রিপটিভ প্যাটার্নে হচ্ছে না, পুরোনো প্যাটার্নটা রয়ে গেছে, তাতে তোমরা অখুশি, সেটা আমার কমেন্ট বক্সে লিখে দাও, তাহলেই তো আমি বুঝতে পারবো। আর তোমরা যদি আমাদের সাথে শেয়ার করো তোমাদের কোয়ারিজ গুলো নিয়েও আমি ভিডিও বানাবো, যার ফলে তোমাদের কোয়ারিজটা আর মানে কি বলবো মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা ক্রিয়েট করবে না। যাই হোক, আজ এই পর্যন্তই, দেখা হবে পিএসসি আবার কোনো নতুন আপডেট নিয়ে।